রাইতের বাজে আড়াইটা। কথা আরেকটা মনে পড়ছে, এটা কি কইলি তা? এই রাইতের বাজে কয়টা রে? রাইতের আড়াইটার সময় এবার বিয়ে ডাহাতে আইছে, আইয়া সেটা যে ঘুমাইতে গেছে, ঘুমাইতে গেছে পরে মশার বন বনিয়ে এবার আর ঘুমাইতে পারে না। মারি গেছে মা কই কি তারে কয় গরম মশারি মশারি রাই আছে তো ইয়ার তলে, ইয়ার টাঙ্গার ভিতরে একটা মশারি আছে, টাঙ্গের ভিতরে থেকে যখন মশারি বার করছে চারিগুল দিয়ে দেখে যে এগুল দিয়া বান্দর ডুহে, এগুল দিয়ে ইন্দুর ডুহে, এগুল দিয়ে তালা ফুকা দৌড় দিতে আছে। মশা যখন যেটা ভিতরে ডুহে, আগে তো লাড়া দিলে ডুইরা গেছে গা, আর এটি যখন ভিতরে থেকে ঘুরে ঘুরে কামড়। এবার মশারি খুললা দিয়ে হত্যা সেটা যে যে চারিগুল দিয়ে ঘেরাও দিয়া লাইছে। তার বাড়ির লগে দিয়ে আরেকবারে নতুন দোকান দিছে, সৌদি আরবতে আইছে, তিরিশ বছর বিদেশ করছে। তার মায়ে কইছে, পুত্রে আর বিদেশ লাগতো না, কাম লাগলে ফ্যাট মাটিত লাগাইয়া থাহা, একটা দোহান দে, এই দোহানটা দিয়ে কোনো মতো চল, আমরা বাড়ি যখন রাস্তার লগে সামনের রুমটার মধ্যে একটা দোহান দিলে আমরা ঘরের দুয়ারও বইয়া বইয়া ইয়া করবি, দোহানদারি করবি, গইটান দিয়ে এগুলটা ফিরে যাবি গিয়া, আবার হেগুলটা ফিরে গিয়া দোহানদারি করবি, ভালাই তো কোনোখানে আরন লাগতো না। তে সৌদি আরব তাইয়া কটা ক্যাশটা হলে দোহান দিছে, এই কতক্ষণ ফটো ফটো কোম্পানি যায়, আবার আইয়ে মাল আনতে আসে, লজেন খাই লাইতেছে, ফলাফলে চিপস খাইয়া লাইতে আছে। এরপরে দেখে যে হুদা বাহি, এই যে মাল বেচা হয় তার ফুর্তি ফুর্তি লাগতেছে, বলতেছে বাহি তার খবর নাই। কয়দিন পরে ডিব্বাড়ি আছে, লজেন্ডি নাই। ডিব্বাড়ি আছে, লজেন্ডি তাই গইটা সার ভাই গাইয়া হেই দোহাদ একতে গিয়া রাইতের আড়াইটা, ওই যে বসার জ্বালা মনে আছে নিও কথা, রাইতের না কয়টা, আড়াইটার সময় গিয়ে হাতাটা ডাকছে, ওঠ, এত দোকান খুললে টাকা কিটা একটা কয়েল দে। তো কয়েল লইয়া সেটা কয়টা হাজার আম্মায় কইছে মাইগ্রেট বাহি না বেচতাম, আপনি কি বাজিয়েছে তো আমরা তোলো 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 দে কয়েল দে। এ আড়াই টেহার কয়েলতে নিয়া তে টেহা সহালে দিয়া লাইব কইছে, আড়াই মাস আড়াই বছর হইছে তে কয়েল টেহা দেয়। অনেক রে জানাইছে হাতে না টেহা পায় না। পরে ইউনিয়নের যে চেয়ারম্যান, চেয়ারম্যানটা ভাইয়া কয়, চেয়ারম্যান সাহেব আমি কি অপরাধ করলাম? কয় কি তা তোর কি হয়েছে, তুই কান্দোস করে? কয় একটা আড়াই টিহার কয়েল এবার বাহিনিয়া আজ আড়াই বছর হয়েছে কয়েলটা দেয়, টেহাটা দেয় না। কয় কারেটা? কয় কুদ্দুস ছাড়া কুদ্দুস এই কাম করছে। কুদ্দুস রে চেয়ারম্যানের সামনে আইয়া ভাইয়া কয়, ও কুদ্দুস, তুমি কি বালা বংশের মানুষ, তোমার আব্বা হজ করছে, মসজিদের সভাপতি আছি, তোমার মতো মাই সেই গরিব দোকানদার তার আড়াই টিহার কয়েল নিয়ে আড়াই বছর ঘুরাইতে আসো, তা লাভ করলে কয় টেহা করছো কুদ্দুস? এটা একটা কাম করছো তুমি, টেহাটা দিয়ে দিও। তার খুব সেত উঠছে, দেখছো তুই কি খাটাস দোকানদার, তো দোকানদারকে খাট আসে না, তে আড়াই টেহার লেগে চেয়ারম্যানটা জানাইছে, তে দৌড়াইয়া চেয়ারম্যান ইয়ারে গিয়া দোকানদার তোর মতো খাটাস দোকানদার তো দেখছি না। কই কিতা করছি? কই তুই চেয়ারম্যানের কাছে কইছ আড়াই টেহার লাগিয়া, তুই বেটা তার তো খাটাস কি আসেনি? হ্যাঁ তে মুসকে আইস দিয়া কয় আমি খাটাস, তুমি যে আড়াই টেহার কয়েল আড়াই বছর ঘুরাইতেছো তুমি বালা।
তুমি আড়াই টেহার কয়েল আড়াই বছর ঘুরাইতেছ, তুমি বালার আমি খাটাস। কথা তো আরেকটা মনে হচ্ছে, ওই যে একটা যে কৈয়র খাইয়া যাইতে আছে, তো একটা কৈয়র চাবাইয়া চাবাইয়া খাইতে খাইতে আড়ে, আর পিছে দিয়ে আরেকতে কৈয়রের শোবাটা মুহ দিয়া চাবাই আর কয় কেমন খাটাসে খাইছে এক ফোঁটা রসম। অন খাটাস কি খাউন না না চুন না? হ্যাঁ নকি খাটাস দোকানদারে না কাস্টমারে? কারাই বুঝাইব? তুই আড়াই টিহার কয়েল নিয়ে আড়াই বছর ঘুরাইতে আস, কেয়ামতের ময়দানে আড়াই টিহার জবাব তুই কেমনে দিবি আব্বা, কেমনে দিবি? তোর নিশ্চিত জাহান জান্নাতটা তো তুই জাহান্নাম উপরে যাবি। ভাই আর লম্বা কথা না, প্রচন্ড গরম, তোমরারও কষ্ট হইতে আছে। আমি একটা কথা কইয়া যাই ভাইও, জান্নাতরা যদি তোমার তে তিন হাত দূরে হয় তাহলে এক হাত এক হাত করে আগাইও। আল্লাহর হক যখন আদায় করছো এক হাত আগাইলাইছো, জান্নাতরা আর দুই হাত দূরে, জান্নাত গেছে গা মাত্র আর এক হাত দূরে, আর একটা হাত বীরুল ওয়ালে দেয় আব্বা আম্মার খেদমত করে দুনিয়াতে বিদায় হইও। I I এই যে ভাই তোমার সায়না দি তো হ্যান তেহন সুবিধা তে ভাই তো এটা করে এই রুমের তে এই রুমও গিয়া ঘুমায়। হয়ে থাক, শেষ করতে আসি, আমিন কর। তাইলে ভাই আল্লাহর হক আমরা নষ্ট করতাম না, করবে? বান্দার হক নষ্ট করবে? কস কাটতে কাটতে আরেক বেটার ক্ষেত ঢুকা লাগবে, তারপরে গিয়ে আঙ্গা লাগে কারেন্ট চুরি করবে, রাস্তার ইট নিয়ে গরুর তলে বিছাইবে, এই ইয়া রাস্তারে ফহিরের ফার বানাইয়া মাছের চাষ করবে, নিজে একটু জাগইলেও বান্ধা লইয়েন, এমনি সুন্দর করে আমরা চলামো, তাইলে আমরাও বালা থাম, সমাজটাও বালা থাকবো, মানুষ আমরা আর খারাপ মানুষ কইতে পারতো না। আমিন কইতেন না? তিন নম্বরে আব্বা আম্মা যাদের জীবিত আছে তারা আব্বা আম্মার খেদমত করবেন। ওয়ালা তাকুল্লাহুমা উফিন, এবং তোমাদের জন্য আপনারা এই তার আব্বা আম্মা কোনো যেন উফ শব্দটা আপনার মুহ না শুনে, তারাও যেন আপনার ব্যবহারে কোনো সময় উফ কর না লাগে। আব্বা আম্মারে খেয়াল করে আদর যত্ন কইরা মায়া কইরা ফালবেন। আরে কি দোয়ার আল্লাহ শিখাইছে, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ও তারা যেমনি আমার ছোটবেলা এই লালন পালন করছে, আমি ফেসাব করে দিলে ডাইনে দিয়া আম্মা আমারে বামে দিয়ে হতাইছে, বামে দিয়ে ফেসাব করে দিছি পরে আম্মায় ফেসাবের হইতা নিজের জায়গাটা হতাইছে, এই জায়গাটা তো আমি ফেসাব করে দিছি পরে আম্মা আমারে বুহের উপরে শোয়াই রাখছে। আল্লাহ ছোটবেলা আমার আম্মায়, ছোটবেলা আমার আব্বায় আমারে যেমনি লালন পালন করছে, তুমিও আমার আব্বা আম্মারে ছোট মানুষের মতো কবরটার ভিতরে লালন পালন কইরো। ভালো লাগে না?
কি দোয়ার আল্লাহ শিখাই দিছে দেখছেন নি? এই আব্বা আম্মা যারা আছে আমরা তারার খেদমত করাম, আমরা তারার মনে কষ্ট দিতাম না, দমক দিতাম না, চোখ ফাঁক দিতাম না। মার কি তা লাগবো আগে আগে আমরা কয়া, মার ওষুধ লাগবো, মারে খড়া দিতাম না, তোমার ওষুধ খাওয়াইতে খাওয়াইতে আমার জীবনটা বেড়ে শেষ করে লাইছি, এই কথা কইতাম না। আমরা কয়াম আম্মা তুমি কাম লাগলে আরও ওষুধ খাও, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেমন তোমারে একবারে আমার মাথার যে ত্রিশূল এ ত্রি হায়াত যেন সুবহানাল্লাহ কয় না রে, এমনি মারে আদর করবেন। আব্বা যদি বাচ্চা থাকে আব্বারে কইবেন আব্বা আইেন, আপনি তো আমার নখটি জাগে ছোট থাকতে কাটটা দিছে, আপনার নখটি যদি বড় হয়ে গেছে, আপনি মরা রাত বন, আমি আপনার ফাওয়ের নখটি হাতের নখটি নেল কাটার দিয়ে কাটটা দিই, আপনি কাটটা দিবেন। আপনি কইবেন আব্বা আমার যে গোসল করাইতেন মরাইয়া মরাইয়া, আর যে গরম পানি দিয়ে মরাইয়া মরাইয়া আপনার গোসল করা, আব্বা আপনার মাথাত না খুশকি হয়েছে, খাদ্যনের লেগে ঘুমাইতেন পারেন না, শ্যাম্পু আনছি শ্যাম্পু কুদ্দুর দিলে ফেনা, এই ফেনা দিয়া শ্যাম্পু দিয়া ফেনা দিয়া দাড়ি ধুইয়া দিতেছে আব্বা, মাথার চুল ধুইয়া দিতেছে, মাশাল্লাহ মরাইয়া গোসল করাই দিছে। আব্বার এই রাইতে ঘুম ভালো হইছে, দোয়ার লাগিয়া আব্বার ফাও ফইরা লাউন লাগতো না, এই যে ঘুমটা ভালো হইছে, এবার একটা আহ আবার ফুতে আবার কি সুন্দর করে গোসল করাই দিছে, দোয়া হইছে নিও? দোয়া কি আত্মতুল্য করণ লাগে? দোয়া হইছে নি? অসাফি তলার মুসলমান, বুঝলাম বুঝলাম আব্বারে মরাইয়া গোসল করাই দেন, নখটি কাটটা দেন, বড় বড় মুষ্টি ছাইটটা দেন, আব্বারে মরাইয়া গোসল করাই দেন, আব্বারে আদর যত্ন করাম, শৈল তেল দিয়া দেন, লোশন দিয়া দেন, আম্মার কাপড়টা আমি ধুইয়া দেন, আমি বউয়ের দম খাইতাম না, মার কাপড়টা ধুইয়া দিতে পারো না, আরে মা দো আমারে না, বউয়ের দো শাশুড়ি ধুইলে আমি না ধুইয়া দেন। আমরা দেশের অনেক বেড়াইতে বউয়ের দম খায়, যদি মার খেদমত না করো সুই ডালায় দেখবা, হেবিডি যদি কয় মা তোমারে না, তুমি তোমার মার খেদমত করো না, আমারে সুরতা কিরি, ঠিক নিও? মার কাপড়টা আপনি না ধুয়ে দিবেন, মা তো আপনি, বউয়ের তো হরি, বউয়ের মা না তো, বউয়ের মা না, বউয়ের মা যেমন তোমার মা হয় না হরি হয়, তাহলে তোমার মা তো বউয়ের মা হয় না হরি হয়, ঠিক কিনা কয়? তো তোমার ফুট হইয়া তোমার মারলেই টান নাই, বউয়ের কন্যাটা ধরো কিন্তু তুমি বউয়ের কন্যাটা ধরো কিন্তু এটা সাকরানি পাইছ, আরেকবার আর বউ দেখা, আরেকবার জি দেখা, তুমি বিয়া করে আইনা আনছো দেখা, তুমি বউয়ের সব কাম করাইবা, তোমার মার খেদমত তুমি না করবা, তুমি কইতে পারো না মা গোসল করে কাপড়টা রাখে আমি সাবান দিয়া ধুইয়া দেন, কি হচ্ছে যাইবা গা, দাম আরো বাড়বো না তোমার, ঠিক কিনা কও? মার কাপড়টা ধুইয়া দিবেন, মা রাত ফাউরি মুচ্ছা দিবেন, অজু করাই সারা অজুর সময় গরম পানি করে দিবেন, আম্মা আপনি হুজুর বোন আমি গরম পানি করে আনতে আসি, আম্মা মোরারাত বোন গো আমি পানি ডালি, আপনি অজুটা করেন, অজুটা করে সারছে পর আম্মা আপনার চামড়া দিদি ফটো ফটো হয়ে গেছে গা, যান আমি গামছা দিয়ে মুচ্ছা দেই, কি তারে জান্নাত কখনো এই মার যে ফাওটা মুছতে আস এটার তলে তো জান্নাতটা পড়ে রয়েছে না, তুই নীতি ইচ্ছ তো হনো।
তুই নীতি ভারত চাই, আল্লাহর দোষ কি? জান্নাত দি তোর ঘর, ঠিক কিনা কও? কথাটা ঠিক কিনা? আচ্ছা, এখন বুঝলাম আব্বায় থাকলে আম্মায় থাকলে তারা লাগি এইটা করা আমার যা সিদ্ধান্ত হইলো। নাগাইশের হুজুরে যখন কইছে, কালকার থেকে দেখবা মারে গুসল এমন আছে ডেলি পাঁচ ছয়বারও করাই নিতাম। তে মনে করছে গুসল করাইলে তো জান্নাত। আরে না বেহতার, তুই পাঁচ ছয়বার গুসল করাইবি কি? যত্ন করে একবারে করাইস, মার কাপড়টা দিয়ে দিস, বাপের লুঙ্গিটা দিয়ে দিস। সুবহানাল্লাহ কোনটা কি রে? হ্যাঁ, কি মজার জিন্দিগি আব্বা। অহন আব্বা যে নাই, আম্মা যে নাই, হুজুর আপনার সবটি কথা বুঝছি, এই কথাটি কেড়ে দশ বছর আগে শুনলাম না। আমার আম্মায় মারা গেছে আজ যা পাঁচ বছর হইছে, দশ বছর আগে যদি শুনতাম আমার মারে তো পাঁচ বছর আমি খেদমত করে দিতাম পারতাম। হুজুর আগে কিরে এই কথাটি শুনলাম না, আমার আব্বা তো নাই, আমি কই গিয়া আব্বার খেদমত করা, কই গিয়া করতাম? আমি আজ যা মাহফিল শেষে কবরটার কাছে গিয়া খেলুইবি, গাল বাইয়া বাইয়া পানি পড়বো, আব্বার লগে কানে কানে কথা কইবি, আব্বা ও আব্বা, নাগাইশের হুজুরে কইছে আপনার কষ্ট দিয়ে বলে জান্নাত দেওয়ান যাওন যাইতো না। আমি আব্বা আপনার কাছে মাপ চাই, আমি অনেক জুলুম করছি, অন্যায় করছি, অবিচার করছি। আপনি কইছেন একটা লুঙ্গি আনিস, আমি চিল্লান দিয়া কইছিলাম আপনার দেড় ছয় ফুট আছে, আপনি আমার কাছে লুঙ্গি চান কেড়ে বাহি তারারে দেখেন না, আমারে পাইছেন নরম। বাইরে তোর বাপে যে তোর কাছে কইছে তোর তো কপাল খুলছে, ছয় ফুটের না কইয়া তোরে যে কইছে তোর তো কপাল খুলছে, তুই ফাট্টা ফাটি করস কি তুই তুই ফাট্টা ফাটি করস কি তুই যা করতে পারলি তাই না। আব্বাই তো নাই, আব্বাই তো নাই, ওহন আমি কিতা করতাম? আল্লাহ নবী কয় মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ার ভিতরে একটা মসজিদ বানাইব রে, আল্লাহ বলে জান্নাতে তার জন্য ঘর বানাইব। আজ যা পঁয়ত্রিশ বছর মুশতাক ফয়েজি ওয়াজ করি, এই বর্ষাকালে মাহফিলে তোমরা যেমনে আইছো, যেমনে কামড় দিয়া বইয়া রইছো মৌমাছির মতো, আমার মনটায় সাক্ষী দিছে রে আজকের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আইতেন না আয়ো আড়াআড়ি করেন না, যে যেখানে আছে না থাক, কোনো জোরাজুরি নাই। আমরা মাহফিল কবুল মাহফিল আজ তওবা করা দরকার আছে নিও, গোনা আছে নি আমরা? আজ আমরা সবাই মিলে তওবা করাম, এরপরে গোনা মাপসা, এরপরে কত দোয়া কইরা আমরা বাহ্যিক গিয়া। এর আগে দিয়ে আমার দুইটা কথা আছে, এই যে সুন্দর করে আমার ইকরামে আমার আবিরে তারা ভাইয়ারা মিল্লা, সাত ভাইয়ে মিল্লা, মা এটা জায়গা কি খালাম্মার জায়গা?
আম্মাই দিছে। খালাম্মার জায়গার মধ্যে তারা সাত ভাইয়ে মিললা, তারা যদি কইতো আম্মা এই মসজিদে জায়গা দেওয়া যেত না, আপনি মরলে তো আমরা সাত ভাইয়ে পায়াম, আপনি এটা মসজিদে দিবেন কিন্তু না বাধা দিছে না। তারা কইছে যে না আম্মা আপনার জায়গা আপনি মসজিদে দিলে আমরার কোনো আপত্তি নাই। এবারই বড় বুদ্ধিমতী মহিলা, চিন্তা করে দেখছে সাত ফুটে দূর জায়গার ফাইলে কুদ্দুর করে পাইব, সকলবেলা সকল আল্লাহ রে দিয়া লাই, আল্লাহ বাড়াইয়া কেয়ামতের ময়দানে লইয়া লাই আমি রে বালা সব আল্লাহ কন্যা গেল। নবীর কথা অনুযায়ী আল্লাহ বিড়ির লেগে জান্নাতের ভিতরে কুদ্দুর জায়গা কইরা রাখছে। আমরা যারা এটার লগে আবার শরীর হইতাম ফারাম, আমরা লেগে জান্নাতে কুদ্দুর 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 জায়গা হয়ে রইব। আমরা কোনো মতো যদি জান্নাতটা ঢুইখা লাইতাম পারি, এরপরে শীত কাট কোনো মতো হুইতা তখন দিয়ে না কথা ঠিক রে, কোনো মতো হুতন দিয়ে না কথা ঢুইখা লাইতাম পারলে জায়গা আল্লাহ ব্যবস্থা কইরা দিব। মার হাবা কোনটা কেন? আমরা যাইতাম চাইনি জান্নাত আসেননি প্যান্ডেলের ভিতরে একজন যে হুজুর সুন্দর করে তারা মসজিদটা করতে আছে, মসজিদটা তখন নামাজ হয়নি ফাঁস ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ হয়, আরো সুন্দর করে মসজিদটা আমরা আস্তে আস্তে করা, এখনো সাইডে দিয়ে অজুখান হইব, এরপরে সুন্দর করে বিল্ডিং হইব, লগে আবার মার হাবা কয় না রে, লগে আবার মাদ্রাসা হইব। এই প্যান্ডেলটা ফাললে দিবেন না ফাললে জুড়াজুড়ি না, তবে উডন যেত না। আমরা সকলে মিলে কুতুর দোয়া করা আসেননি একজন যে হুজুর ইনশাআল্লাহ আমি এই মসজিদের লেগে দশটা হাজার টাকা আমার সুবিধা মতো আমি দিয়া দেন, হুজুর মনে কষ্ট নিয়েন না, অহন তো পারতাম না, কয়দিন পরে দিয়ে আপনি কাম লাগলে এক বছর পরে দিয়ে, কাম লাগলে ছয় মাস পরে দিয়ে। আহা আমি কইছি আপনি টাকা দেওয়ান লাগবো, উঠছেন কি উঠতেন না, উঠতেন না, উঠতেন না বা কেউ ডাক্কা ডাক্কা আপনি বয়তো না, ও কেউ বয়তো না, কেউ বয়তো না, কেউ আর ঠেহা নাই। ঠেহার আপনি রে টের পাইবে, একটা লোক উঠতেন না, দয়া করে পারলে দিবেন, না পারলে নাই। দশটা হাজার টাকা মসজিদ দেউন না, একজন লোক আসেননি। কবির ভাই কত? দশ হাজার। জনাব মোহাম্মদ কবির হোসেন সিলমপুর নিবাসী আমার ভাই, তারা গ্রাম আমি প্রত্যেক বছর মাহফিলও যাই। আমরা কবির ভাই রে এক নাম্বারে দিব দশ হাজার টাকা, বলো মারহাবা। জাকির ভাইয়ের দাওয়াত দিছ না তো আইসা না, তুমি এখন ইমামতি করো, এবারে আইয়া না তো কি ইমামতি করো এত বছর লাগাইয়া? কবির ভাইয়ের উনি দিয়া লাইছে দশ হাজার। তোমার বন্ধু নবীর কথা অনুযায়ী আমার ভাইয়ের লাগিয়া জান্নাত কুতুর জায়গা মারহাবা কয় না রে, কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া। ভাই এরকম করেন না ভাই, এটা ক্ষতি করেন না, আল্লাহর হস্তে ক্ষতি করেন না। এখন কোনো করে ফাঁসি হইতো না, আপনি পারলে দিবেন, না পারলে নাই, উঠে উঠি করেন কিনতে।
আমরা দেশে এই একটা অভ্যাস। আর আমি সকলে কি টেহা দিব? আর দিত কইছি আমি সকলে, যার টেহা মসজিদ আল্লাহ লেহাইছে তে না দিতে পারবো। বাস যারও কতরি বাস থাহে, সব দিকে মসজিদও লাগে, কোনোটা ফুলও লাগে, কোনোটা মসজিদও লাগে, কোনোটা ঠিহাত লাগে, কোনোটা তো টয়লেটও লাগে। সব বাস যদি মসজিদও লাগতো তো তো সারছিলে কাম, এটি সবজি কোনো এক জায়গাত লাগে না। আপনার টেহা সবজি মসজিদও লাগতো না, যারটা লাগনের তারটাই লাগবে, উঠতেন না, বইয়ে বইয়ে আমিন আমিন করেন। একজনে দিয়ে যেই সোয়াব আপনি আমিন আমিন কইয়া সেই সোয়াব আপনি ক্ষতি করেন কিনতে। সকলে মিললে আমরা দোয়া করাম। দুই নম্বরে আসেননি একজন দশ হাজার, আল্লাহ দশটা হাজার টাকা আরেকটা লোক আমার দরকার, পারবেন নি একজন? পরে দিয়ে ফুদ বিদেশ থেকে পাড়াইলে দিয়ে সুবিধা মতো দিয়ে আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতেন পারতেন না। আসেননি একজন? আল্লাহ কই আলাইছি আল্লাহ, তুমি একটা লোক আমারে মিলাই দাও, দশটা হাজার টাকা কবির ভাইয়ে দিছে দশ হাজার, আরেকটা লোক আমার লাগে হিসাবে। আল্লাহ আল্লাহ এতগুলা মানুষ, ও নতুন মসজিদ রইতেছে, মায়া লাগে না? এটা নিদি মাসাল্লাহ লক্ষ লক্ষ টাকা পাঠায়, দশ হাজার না কইছি, আজকাল তো এক হাজার ইটের দামে তেরো চোদ্দ হাজার টাকা পড়ে, তো দশ হাজার টাকা কি টেহা নি? পারবেন নি একজন? আছে? মার্শাল্লাহ, thank you. কি নাম? দাঁড়ান একটু দাঁড়ান, কষ্ট করে। জনব আলী সরকার সিলমপুর, একরামুল হক মুরাদির মুসল্লি। এর লাগিয়ে জিজ্ঞেসলাম জাকির ভাই আইসা না গেলে? জাকির ভাইয়ের লগে মুরাদিরা তো খাতি, মুরাদির বাদ্য দুইজন না মানাইলে একজনও ওনের কথা জাকির ভাইয়ে হিসাবে অন্য আইসা না তো এতে দাওয়াত দিছে নাকি ভাবি কেমন কয় না মারহাবা বলো। আমার কি নাম না? আনিস ভাই, উনি দিলেন দশ হাজার, হয়ে গেল বিশ হাজার। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত দিয়া দাও। তিন নাম্বার একটা লোক লাভ দিয়া দাঁড়াইবেন, হুজুর আমিও ইনশাল্লাহ দশটা হাজার টাকা দিতাম চাই, দোয়া কইরেন। ভাই ও একটা রিক্সাওয়ালাও যদি মনে করে মাসে আমি এক হাজার টাকা জমায়াম, মাসে এক হাজার কইরা দশ মাসে দশ হাজার টাকা দিয়া দেন, তে ইচ্ছা করলে পারবো ভাই। আসেন নি একজন, পারলে দশটা হাজার। হুজুর আমি তো দশ পারতাম না, আমি দিয়া দেন পাঁচ হাজার টাকা। মাশাল্লাহ। কি নাম? শহীদ ভাই, জসিমউদ্দিন ভাই, মুরব্বী মানুষ, বয়া বয়া মন দিয়া কথাটি শুনছে রে আমার জসিম ভাইয়ে রে, আমার ভাইয়ে দিয়া লাইছে পাঁচ হাজার, হয়ে গেছে পঁচিশ হাজার। আর একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেয়, আমিও দেব পাঁচ হাজার। আছেন না আরেকজন পাঁচ হাজার? আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। পাঁচ হাজার টাকা পারবেন না আরেকজন?
নাই। এত বড় প্যান্ডেলের ভিতরে পাঁচটা হাজার টাকা দেবেন না, দুইটা লোক হইতেন না, একটা লোক নাই পাঁচ হাজার। আস্তে আস্তে দিয়েন, সুবিধা মতো দিয়েন। বাজারের একটা ব্যবসায়ী নাই, মসজিদে না দিবেন, এটা তো আবিরে দিতেন না, মুরাদিরেও দিতেন না, মসজিদও দিবেন। আল্লাহর ঘর মসজিদ। আসেননি একজন পাঁচ হাজার? পাঁচ হাজার, আহা, একটা লোক নাই, পারতেন না। আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। আমি কই আলাইছি আল্লাহ, একটা লোক মিলাই দাও আল্লাহ, বড় আশা কইরা কইছি, এটা আমার মানুষ আল্লাহ, সাফিতলার তারা আমার মানুষ, আমি তারার মানুষ। আল্লাহ সকলে মিল্লা কুতুর দোয়া করাম, পাঁচটা হাজারটা একটা লোক আমার লাগে আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। আসেননি একজন পাঁচ হাজার? মাশাআল্লাহ। কি নাম? রিপন। শিপন, আমার আদরের শিপন, আমার কলিজার টুকরা শিপন, খামার গ্রাম নিবাসী, আমার আদরের শিপন, তুমি খুঁজ লইয়া নেকরামের কাছে দিয়া যাইও। আমার শিপনে দিয়া লাইব পাঁচ হাজার টাকা, বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। হয়ে গেল তিরিশ হাজার টাকা। শিপনে যদি খামার গ্রাম চাইয়া পাঁচ হাজার দিতে পারে, আমার সাফিতলার বুঝে একটা কলজার টুকরা নাই রে, পাঁচটা হাজার টাকা মসজিদ উঠে না। একটা যুবক আসেনি রে, সাফিতলার একটা যুবক, হ্যাঁ একটা ফারবানি একজন, মাশাআল্লাহ। কি নাম? আক্তার হুসেন। আক্তারে দিয়া লাইছে পাঁচ হাজার, হয়ে গেল পঁয়ত্রিশ হাজার। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। পাঁচ হাজার টাকা আজকাল টাকা না, মার যদি চিকিৎসা লাগতো কত টাকা দিলে হইলে, বছরের দুই মাথার দুইটা কাপড় কিনা দিলেও তো কত্রি টাকা যায়। আর একটা লোক আম্মারে দি কবর শোয়াই রাখছো, আব্বারে কবরে শোয়াই রাখছো, আর একটা লোক দাঁড়াও পাঁচ হাজার টাকা। মাশাআল্লাহ। এই ছেলে, এই তুমি না হাত উঠে বসে রইছো কেন? কি নাম? বাড়ি কো? সাফিতলা। সাফিতলা নিবাসী আমান আম্মাইজের ঘরটা লেপা গেছে, সেইটাতে তো ঘুমাও। মার কব ঘরটা ঘুমাইয়া বাপের ক্ষেত্রে শ্বাস কইরা খাইয়া বাপের লাগিয়া মার লাগিয়া কুদুর মায়া লাগে না। আর একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমিও দেব পাঁচ হাজার টাকা। একজনে দেন পাঁচটা হাজার টাকা, আমি আশা করে কইছি। আল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কি নাম?
বাড়ি কই?
বাখরনগর।
বাখননগর নিবাসী মোহাম্মদ শাহজাহান, উনি দিয়া লাইল পাঁচ হাজার, হয়ে গেল পঁয়তাল্লিশ। আমি তো মনে করছি সব মাহফুজ মানুষ বুঝে সাফিতলা না, খামার গ্রামতে আইয়া পড়ছে রে। বাখননগর সিলুমপুরতে কোম্পানি গুঞ্জত লোক, মার হাবা কয় না রে। আর একজন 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 লোক দাঁড়ান, লাস্ট ওয়ান, শেষ ভালো যার সব ভালো তার, পঞ্চাশটা মিল হইব, পাঁচচল্লিশ হইয়া রইছে। হুজুর মিলের লাগিয়া আমি পাঁচ হাজার দিলাম, আমারও যেন মিল কইরা জান্নাতও দিয়া দেয় আল্লাহ। আর একটা লোক লাভ দিয়া দাঁড়ান পাঁচ হাজার টাকা। শেষ, শেষ ভালো যার সব ভালো তার, সর্বশেষ পাঁচ হাজার। কে আছে? পাঁচ হাজার। শেষটা শেষটা। আল্লাহ আল্লাহ তুমি মায়া লাগাই দাও আল্লাহ। পাঁচটা হাজার টাকা দেউন না।
কবির ভাই
কবির ভাই আবার দিয়া লাগবো পাঁচ হাজার। যে যারে চিনে রে তে তারে কিনে।
আব্বার নামে, আব্বা নাই,
কবির ভাই আর আব্বা নাই, আব্বার নামে আবার দিয়া লাইছে পাঁচ হাজার, হয়ে গেল পঞ্চাশ হাজার টাকা।
আব্দুল মতিন।
বলো মারহাবা, মাশাআল্লাহ। সবাই কোনা আমিন, জোরে কোনা আমিন। এক হাজার দুই হাজার করে যদি কেউ দিতেন স্যার, এটা কোনো সাফাসাফি জোরাজুরি না। আসেন নিহার জন্য এক হাজার, যে হুজুর এই নগদ এই এক হাজার, পাঁচশো, একশো, দুইশো, একটা লোকও খালি যাই ন, দুইটা টেহা হইলেও দিয়ে মসজিদ। এই ছেলেটা যাও, দু একজন উঠো, যাও, এলাকার নাই লোক নাই,
যাও, এই হুজুররা যাও, যাও।
যাও না ভিতরে ঢুকো। বিসমিল্লাহ, আল্লাহ এই দশটা টেহা দেন, বিশটা টেহা দেন, তো তো কইতেন পারবেন আমি মসজিদে দশ টেহা দিছি, খারাপ কি? না দেউন না বালা, না দেউন না বালা। দাও ফলবান দাও, বুট টুট খাইতে আনছো যে আনতে পাঁচ টাকা দাও, দশ টাকা দাও, দুই টাকা দাও। আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। দেন আমরা ফলাফান দিয়ে আইতে আছে, যে যা পারেন দেন, কোনো ইয়া নাই, কোনো জোর জবরদস্তি নাই।
নাম কি?
নাম বলতে চায় না, আমার এক ভাই দিয়া লাইছে, ও মাশাআল্লাহ পাঁচ হাজার। নাম ছাড়া কি তারে না, নাম ছাড়া একবারে দিয়া লাইছে পাঁচ হাজার। কবির ভাইয়ের পনেরো হাজার দিয়া লাইছে নগদ, পনেরো হাজার নগদ, মাশাআল্লাহ। কবির ভাইয়ের পনেরো হাজার নগদ, সিফা দিয়ে আইয়া পড়ছে পাঁচ হাজার, বিশ হাজার নগদ। বেড় মারহাবা কর, আল্লাহ তুমি কবুল করো, কবুল করো।
মারহাবা।
এই সবাই এই উঠতেন নাও, শেষ। এখন আমার লগে পড়েন সবাই, আমরা তওবা করাম যে কইতাম, এই ঘুমাইয়েন না, এখন তুলে সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
জুড়ে পড়েন সবাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে
শয়তানের কুমন্ত্রণায়, নফসের তাড়নায় পড়ে
জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি।
জীবনে যত গুনাহ, কবিরা, সগীরা, শিরক, বিদআত, সমস্ত গুনাহ খালেস তওবা, হে আল্লাহ, গুনাহ
হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি আমিন আমিন।
আমিন আমিন আমিন। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আমার পছন্দ হয়েছে এই বর্ষাকালে আপনারা যেভাবে আসছেন, আমার মন খুশি হয়েছে। সবাই লইয়া আমরা এখন দোয়া করা। টেহারি যারা তুলছেন লইয়া ইয়া পড়েন এগুলো টেহারি লইয়া ইয়া। ও শুনেন, আপনারা একটা কথা কই, আপনারা তো সকলে শুনছেন নাগাইশ দরবার শরীফটা আপনারা তো অনেকে গেছেন, আপনার দাওয়াত আগামী ষোলোই জানুয়ারি আমাদের বাৎসরিক মাহফিল। প্রত্যেক ইংরেজি মাস জানুয়ারি মাসের প্রত্যেক বছর তৃতীয় শুক্রবার নাগাইশের মাহফিল। আল্লাহ যেন কবুল করে, সবাই কোন আমিন। আপনারা সবাই যাবেন, আপনাদের রাখানো সবার জন্য আপনাদের কাছে দাওয়াত, আপনাদের সবাইকে আমি দাওয়াত দিলাম, আল্লাহ যেন কবুল করে, সবাই কোন আমিন। আপনারা তো অনেকে গেছেন, অনেকে গেছেন না। নাগাইশ দরবার একটা কাণ্ড গড়াই দিছি, বিশ তিরিশ কোটি টাকা কথার মাই দিতে এবারে টেহা বাস করে, এবারে দিয়ে বাস করাই, এবার মেহনত করে তুলছি। আপনি আইয়ে পরে বাস করে নেন।